দিয়ে চলে যাচ্ছে যে ব্যাপারী ভাইরা কিনছে এখানে, তিনাদের সাথে একটু কথা বলি। এখানে যে পেঁয়াজগুলো দেখছেন, দানাগুলো হচ্ছে মাঝারি এবং একটু মোটা দানার মধ্যেকার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অল্প লাগাইতো।
কি অবস্থা ভাই? আসসালামু আলাইকুম। কি পেঁয়াজ কিনলেন?
হ্যাঁ, 4000 কিনলাম, 4100 কিনলাম।
কত করে?
আর বেসন কিনলাম।
এটা কি সাইজ?
হ্যাঁ, মোটা মোটা বেসন কিনলাম বলে মনে করেন যে আপনার
মোটা না এই সাইজ পেঁয়াজটা কি দাম হয়েছে?
এই 3800, 4000।
3800, 4000 টাকা। আমরা একটু কৃষক ভাইয়ের সাথে কথা বলবো, সরাসরি চলে যাবো একদম কৃষকের কাছে। আজকে বাজার নিয়ে আমরা সাইজ কোয়ালিটি দেখবো। এবং
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
এটা তো সুপার কিং না?
এটা সুপার কি
একটু মাঝারি একটু বড়। কত বলছে দাম?
4000 বলছে ভাই, 4000
4000 বলছে আজকে। বাজার আজকে মোটামুটি একটু ভালো আছে নাকি?
আছে মোটামুটি।
4000 টাকা দাম হয়েছে।
চলবি ভাই, চলবি।
চলবি ভাই। কত বেচলেন?
4010 কে দিন। যে হ্যাঁ,
4010 টাকা। মোটা পেঁয়াজ। আচ্ছা ঠিক আছে, 4000 টাকা মন করা হিসেবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি অবস্থা বাজারে আজকে?
ভাই বাজার আমরা ভাই 4000 থেকে 4200 কিনবো।
বাজার কেমন? 4000 থেকে 4200 টাকা। এই যে এটা তো মোটা দানা পেঁয়াজ, কোয়ালিটি ভালো আছে।
এটা 4200।
কত হয়েছে ভাই?
এই 320 টাকা দাম দেয়
ব্যাপারীরা কত বলেছে?
ব্যাপারীরা, 320 টাকা, 4320 টাকা দাম বলছে।
4320 দাম বলে গেছে।
আচ্ছা, আরেকটি কথা বলবো আপনাকে, সেটা হলো আমরা সারের যে পেঁয়াজটা উপাদান করব, রপ্তানি করব, সেই সারটা তো আমরা পাচ্ছি না,
বলেন, বলবেন না কেন? মানে সারের অনেকটাই সংকট
বুঝছেন? হ্যাঁ, আমরা তো পাচ্ছি না,
এবছর এসে, দামও তো অনেকটাই বেশি মনে হয়, দামও বেশি, তারপরে সংকট।
দামও বেশি, সংকট, কিভাবে ফসল করবো আমরা?
আসলে কৃষকের দিকে মূল্যায়ন দিতে হবে সরকারের, বিশেষ করে, কারণ
অবশ্যই এটা
সারের দাম বেশি, সারের দাম বেশি।
সারের দামটা অনেকটাই বেশি। এই যে দেখছেন,
আবার টাকা আসছে না ভাই, ভালো করে রিপোর্ট করেন।
এটা কত বলছে ভাই?
4000।
আপনারটা 4000 বলছে। ভাইটার চাইতে এটা একটু কোয়ালিটিটা ভালো আছে,
বেশি হচ্ছে
এটা একটু কোয়ালিটি ভালো।
এই কারণে প্রায় 300 টাকার মতো বাজার বেশি। হয়তো ভাই দেখছে 43-এর উপরে হয় কি, আর এটা 4000 টাকা হয়েছে। 42 কেজিতেই তো মনে এখানে 2 কেজি এখন পর্যন্ত বাড়তি।
42 মন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা ভাই, কি করছেন বাজারে?
আলহামদুলিল্লাহ ভাই, পেঁয়াজ নিয়ে এসেছিলাম।
বিক্রি হয়েছে?
হ্যাঁ, করলাম 3900
কত করে? কি মোটা মাঝারি?
মধ্যমটা।
মাঝারি সাইজে, মধ্যম বলতে গেলে। আচ্ছা ঠিক আছে,
এইটা তুলে ধরতে হবে না ভাই, তুলে ধরতে হবে উৎপাদন খরচ।
ধরবো। রাজশাহী মহাসড়ক, এই রাজশাহী মহাসড়কের দুই পাশ দিয়ে এই পাইকারি বাজার পেঁয়াজের। আর রাজশাহী বানেশ্বর থেকে রাজশাহী শহর প্রায় হচ্ছে আপনার 20-22 কিলো একটু দূরত্ব।
তবে আজকে যে দামটা দেখছেন কৃষকের মোটামুটি অনেকটাই খুশি আছে। মানে গত সপ্তাহে যে দামটা অনেকটাই কম ছিল, এটা মোটা দানা পেঁয়াজ, কিছু আছে ছোট দানা পেঁয়াজ, মানে ছোটগুলো হচ্ছে বিছন সাইজের। কত বলছে ভাই ছোটটা? ভাই কার এটা?
আলাদা বস্তা তেল নিয়ে আইছি কি আপনাকে দিব বলি?
না,
ছোট 3000, ছোট 3000।
এ মোটা টাকার ভাই? ভাইয়ের কিন্তু তিনি মিথ্যা কথা বলে গেছে, কিন্তু উনি জিগাইছি তো দেখাই দিয়েছে অন্য লোকের পেঁয়াজ। আসলে মিথ্যা কথা কখনো আল্লাহ বরকত দেয় না। দেখি ভাই একটু
নিচে নিচে নিচে
ছোট দানা পেঁয়াজ, পিছনে ছোট, 2700 দিবেন,
2700 টাকা দাম দেবো। হ্যাঁ 2700, 250 দিবেন।
তিনের উপর দাম বলছে
তিনের উপরে হয়েছে দাম। হাটে তো অনেক ব্যবসায়ী আছে নাকি, এক একজন এক এক রকম দাম বলছে।
3200,
এটা কত হয়েছে মোটাটা?
এটা 4100 4200 বলছে।
আজকে 4100 4200।
হ্যাঁ, 4000 41 4200 দাম বলছে।
আজকে মোটামুটি বাজার ভালো আছে একটু, ভালো আছে।
আজকে মোটামুটি একটু ভালো। খুশি। গত হাটে আপনার এ পেঁয়াজ আপনার 3000 করে বিক্রি করে গেছে।
3000 টাকা পর্যন্ত বাজার গেছে, কারণ অনেকটাই কম ছিল বাজার।
হ্যাঁ,
কি ভাই বিক্রি হয়ে গেল?
মেলা দাম
ভাই
কত দিলেন?
4050, 4050 টাকা কিনলাম,
4000।
4050 টাকা। আপনি নিছেন?
আমি নিলাম।
এটা সুপার কিং জাত না?
জি জি
সুপার কিং এর জাতের পেঁয়াজ। মোটামুটি এই পেঁয়াজের চাহিদাটা আছে এবার, টানছে মোটামুটি।
জি ভাই, চাহিদা সুপার কিনে বেশি, চাহিদা দাম বেশি।
সর্বোচ্চ বাজার কত ছিল?
সর্বোচ্চ 4200 টাকা গেল, 4200, 4200 4300, নিচে 3800 4300 মাথা।
4200 টাকা বিক্রি হয়েছে। 4200 থেকে 4300 মাথাটা না?
জি
মাথা পেঁয়াজের বাজার আজকে। এগুলো হচ্ছে একটু দেশি পেঁয়াজ। কত বলছে ভাই আজকে?
3900।
3900 টাকা। আজকে বাজার একটু ভালো আছে মোটামুটি, আমদানিও একটু বাড়ছে আজকে, দাম একটু বেশি থাকার কারণে।
ভাই ও বেশি
যাক বেশি হোক, শেষ মুহূর্তে আসলে আমরা অনেকে যা মনে করি শেষ মুহূর্তে আসলে এগুলো বাজার কৃষকের কাছে বেশি না, পরিশ্রম করে শেষ মুহূর্তে এই পেঁয়াজগুলো অনেকটাই কমে যায়। কত হয়েছে ভাই? 4000 থেকে 3900। দানা মাঝারি, কিছু বড় মিশ্র পেঁয়াজ এগুলো।
মোটামুটি খুব ভালো কোয়ালিটি সম্পন্ন পেঁয়াজ। ভাই বিক্রি হয়ে গেল নাকি?
না, বিক্রি হয়নি।
কত কি বলছে?
4200 দাম বলছে ভাই।
4200 বলছে। মানে দেখছেন আর 50-100 বাড়ে কি নাকি?
ওই তো
এটা হচ্ছে মাঝারিটা
4100 বলছে।
4100 বলছে। তো কালারটা ভালো আছে পেঁয়াজ।
হ্যাঁ, 4100।
মানে মাঝারি আমরা কিছু দেখলাম 37, 38, 39, আর ভাইটা 4100। মানে ভাইটার কালারটা ভালো মোটামুটি পেঁয়াজের।
এই দিকে 3800।
এটা 3800 বিক্রি করলেন, 3810 টাকা বিক্রি হলো, 3810।
10টা বেশি, 810টা বেশি। স্লিপ ঠিক আছে। 300 দাম নেবো, 300।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
পেঁয়াজ কি দাম কিনা
300 দাম নেবো,
বিয়ার
হচ্ছে আজকে?
300।
38 টাকা 4000, 4000 কিনছি।
4000। একক মুকামে একক ব্যবসা করে। আজকে তো 4200 4300 বাজার আছে,
হাই বাজার 4300, মিডিয়াম বাজার 4100, 4300 বাজার এবার কিনছে অনেক সচরাচর কিনছে।
সচরাচর যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, যেগুলো সর্বোচ্চ একটু মোটা দানা পেঁয়াজ, কালার কোয়ালিটি ভালো আছে, সেই পেঁয়াজটা আজকে 4200 থেকে 4300 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। মাঝারি বড়গুলো বিক্রয় হচ্ছে আজকে 3800 থেকে 4000 টাকা পর্যন্ত। ছোট পেঁয়াজ 3000 থেকে 3200 টাকা, 2800 টাকা, মানে কোয়ালিটির ওপরে দাম।